হয় এই কটাতে হয়ে যাবে?
কয় কেজি নেবেন?
পুঁটি আছে কয় কেজি?
কি জানলো মাছ, এই মাছটা লাইফ লিয়ে আনি গিরোসের আমাকে দিছে, ওইখান থেকে লিয়ে আনা। আমি জিজ্ঞেস করিনি।
মানে আর আর নাই দেখেন।
না নাই।
দে এটা দে।
কিন্তু মাছটা লড়া।
এই মোটামুটি সাইজ আছে, খারাপ না একবারে। আপনাদের আপনাদের বাড়ি কই?
হুম
আপনাদের বাড়ি কই?
মাঝে মাঝে
মাছ গুনি ছেড়তে হবে বুঝলো সৈকত? হ্যাঁ,
এগুলো কি রুইয়ের বাচ্চা?
আরে ভালো সাইজের ইয়া আছে দেখ, এই যে দেখ পাঙ্গাস আছে, পাঙ্গাস ছেড়লে হবে আমার পুকুরে?
লসি? না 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 না,
হ্যাঁ, এর আগে ছাড়ছিলাম ছোট ছোট, একটাও মাছও পাইনি।
ওগুলো হারায়নি, হারা।
এই যে এই সাইজের ব্লাড কাপ আছে, এটি ব্লাড কাপ।
হুম।
এই ঝাড়ার মাছ দে।
ওখানে ঢাললে মাছ আবার মরে যাবে না নি?
না না,
দেখেন তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। আর একটা পাতিল, ওই পাতিলের মধ্যে পানি দেন আবার, ওই পাতিলের মধ্যে পানি দেন।
পাতিলে পানি আছে,
আমার ভুল কথা। আমি মেয়েদের পড়েনি কি?
ভালো মানে বলেছে বেটা।
কি কাজ করলেন এটা?
আপনি তো একটা দাঁড়িয়ে থাকে ব্যবসা, আমরা আগে মাছ ছেড়েছি,
আরে আমরা আমার কাছেও থাকে, কিন্তু আমরা অন্য ভুল পায়ে চলে আসি, বুঝতে পারেননি? এই আটা দে খানিক, হ্যাঁ খানিকটুক পানি আর ইয়া দে।
হাড়ি।
কতটুক? এত পানি কে? ও হো হো, কাম হবে না দেখতে আমার।
হুম, ব্যবসায়িক মূলত আপনারা নতুন, তাইলে ঢালি ফেলো ওই পাশে পানি দাও, ওখানে পানি লাও, খানিক পানি লাও, ওখান থেকে পানি লাও।
আরে না, ঢাল দে ওখানে, দে ঢাল দে। পানি তুলে দিচ্ছি আপনি, দাঁড়ান। আমার তো পাগল হয়ে গেছি রে।
ধাক্কা তো আপনি উঠে।
মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি?
হুম, দাদা ছেড়ে দে।
এই গাছটা তো মোটামুটি বড় হয়ে গেছে, দাঁড়া গুনি দিতে হবে, গুনি গুনি দে।
এক
যা তোর নতুন বাড়ি যাচ্ছে না কে?
দুই তিন চার পাঁচ ছয়।
কি ব্যাপার, বাড়ি পছন্দ হচ্ছে না নাকি?
কয়টা কয়টা হলো? মোটামুটি সিলভার ছেড়েছি। এখানে যে পুঁটি ছাড়া হলো বড়শি দিয়ে মাছ ধরার জন্য দু একটা প্রয়োজন হলে। এরপর <clears throat> এরপর তেলাপিয়া ছেড়ে দেবো। মানে জায়গা খুব একটা বেশি বড় না, ছোট জায়গা, অল্প অল্প করে সব ধরনের মাছ ছাড়বো। নদীর এই জায়গাটাতে নদীর ডিম ছাড়ার খুব ইচ্ছা ছিল, বাট নদীর ডিম এই সময় পাওয়া যাবে না। আরও চার মাস আগে নাকি নদীর ডিম শেষ হয়ে গেছে। তো আবার সামনে বছর নদীর ডিম ছাড়বো, এই জন্য অন্যান্য মাছ ছাড়তেছি। এ কালাইয়ের তো হেভি ফল আইছে রে সৈকত, মোটা মোটা ফল আইছে। হ্যাঁ, বীজ দিতে বীজ দিতে হবে নাকি? এই যে কেমন একটা দাগ পড়ে গেছে, এই যে বীজ দেওয়া লাগবে নাকি? আর এই যে কদুর গাছ, এই কদুর গাছ এই যে বানে তুলে, এই বানটা তো জাল দিতে হবে রে। হুম, তার তারের বেড়া দিয়ে এই বানটা পুরোটা ইয়ে দিয়ে দিতে হবে। মোটামুটি বড় হয়ে গেছে। তো দেখি এরপরে তেলাপিয়া ছাড়বো, মনস্কাপ যেটা বলে, মানে বড় বড় সাইজ হয়। আর এরপরে মিনার ছাড়বো। আয়।